Hi friends, welcome to my channel Study with Ishani. আজ টোয়েন্টি জুলাই কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, সম্প্রতি বিশ্ব আন্তর্জাতিক ন্যায় বিচার দিবস কবে পালিত হয়েছে? সতেরো জুলাই, অপশন বি। বিশ্ব সম্প্রদায়কে প্রভাবিত করে এমন গুরুতর অপরাধের দায় মুক্তির বিরুদ্ধে লড়াইকে সম্মান জানাতে প্রতি বছর সতেরোই জুলাই বিশ্ব আন্তর্জাতিক ন্যায় বিচার দিবস পালিত হয়, অপশন বি। দুই নম্বর প্রশ্ন, মণিপুরে নতুন মুখ্য সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? পুনিত কুমার গোয়েল, অপশন বি। তিনি উনিশশো একানব্বই ব্যাচের ভারতীয় প্রশাসনিক পরিষেবা কর্মকর্তা। তিনি প্রশান্ত কুমার সিংয়ের স্থল অভিষিক্ত হয়েছেন, অপশন বি। মণিপুরের রাজধানী ইম্ফল, মুখ্যমন্ত্রী এন বীরেন সিং, রাজ্যপাল অজয় কুমার ভাল্লা। প্রচলিত নৃত্য মহারাষ্ট্র মণিপুরি কাবুই গানগাই। উৎসব শিরুই লিলি ফেস্টিভ্যাল, সুমাং লীলা উৎসব, আমুর ফ্যালকন ফেস্টিভ্যাল, ইয়াওসাং মেরা হও ছংবা। প্রতিষ্ঠা দিবস একুশ জানুয়ারি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। বেস্ট ট্যুরিজম হেরিটেজ ভিলেজেস দু হাজার চব্বিশ প্রতিযোগিতায় সেরা গ্রাম হয়েছে মণিপুরের আন্দ্রগ্রাম। মণিপুর হাইকোর্টে প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন ডি কৃষ্ণ কুমার। প্রথম খেলো ইন্ডিয়া বিচ গেমসে পদক তালিকার শীর্ষে মণিপুর। তিন নম্বর প্রশ্ন, কোন ভারতীয় মহিলা হকি খেলোয়াড় ম্যাজিক স্কিল পুরস্কার জিতেছেন? দীপিকা, option C. ভারতীয় মহিলা হকি খেলোয়াড় দীপিকা নেদারল্যান্ডসের বিরুদ্ধে তার দুর্দান্ত একক গোলের জন্য পলিগ্রাস ম্যাজিক স্কিল অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ পঁচিশ জিতেছেন, অপশন সি। চার নম্বর, বিহার নির্বাচনের জন্য কাদের এস ভিইইপি আইকন হিসেবে নিযুক্ত করা হয়েছে? এস ভিইইপি এর পুরো কথা হচ্ছে Systematic Voters Education and Electoral Participation. এই প্রশ্নের উত্তর হচ্ছে অপশন সি, নিতু চন্দ্র এবং ক্রান্তি প্রকাশ ঝা। চলতি বছরের অক্টোবর নভেম্বরে প্রত্যাশিত বিধানসভা নির্বাচনের আগে নির্বাচন কমিশন চলচ্চিত্র অভিনেতা ক্রান্তি প্রকাশ ঝা এবং নিতু চন্দ্রকে রাজ্যের এসভিইইপি আইকন হিসেবে নিযুক্ত করেছে, অপশন সি। পাঁচ নম্বর প্রশ্ন, সাম্প্রতিক এক প্রতিবেদন অনুসারে বিশ্বব্যাপী ইন্টারনেট গতিতে ভারতের স্থান কত? ছাব্বিশতম, অপশনে। ফাইভ জি সম্প্রসারণের ফলে ভারতের ইন্টারনেট গতি দ্রুত উন্নতি হচ্ছে, যা এখন বিশ্বব্যাপী ছাব্বিশতম স্থানে রয়েছে। ওকলার তথ্য অনুসারে গড় ডাউনলোড গতি একশো ছত্রিশ পয়েন্ট পাঁচ তিন এমবিপিএসে পৌঁছেছে, যা দু হাজার বাইশ সালের তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধি, অপশন এ।
ছয় নম্বর, ওয়েস্ট ইন্ডিজের কোন ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন? Andre Russell, option C. সাঁইত্রিশ বছর বয়সী রাসেল দু হাজার উনিশ সাল থেকে একমাত্র টি টোয়েন্টি খেলোয়াড় এবং বর্তমানে চুরাশিটি ম্যাচ খেলেছেন। তিনি একটি টেস্ট এবং ছাপ্পান্নটি ওয়ানডেও খেলেছেন, অপশন সি। সাত নাম্বার, যুক্তরাজ্যের বাথ বিশ্ববিদ্যালয় থেকে কে সম্মানজনক ডক্টরেট ডিগ্রি পেয়েছেন? সুনীল ভারতী মিত্তাল, অপশন সি। তিনি ভারতী এন্টারপ্রাইজের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান। আট নাম্বার, ভারতের কোন রাজ্য প্রথম পশুপালন ও হাঁস মুরগি পালনকে কৃষিক্ষেত্রের মর্যাদা দিয়েছে? মহারাষ্ট্র, অপশানে। নীতিগত এক যুগান্তকারী পরিবর্তনের মাধ্যমে মহারাষ্ট্র ভারতের প্রথম রাজ্য হিসেবে পশুপালনকে কৃষিক্ষেত্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, অপশন এ। মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশ, উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার, রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণান। প্রতিষ্ঠা দিবস পয়লা মে, ন্যাশনাল পার্ক তাডোবা, সঞ্জয় গান্ধী, চান্দলি। প্রচলিত নৃত্য তামাশা, দাহিকালা, লেজিম লাবণী, কলি, গাফা, নাকাতা। উৎসব গুড়ি পাড়োয়া, মকর সংক্রান্তি, গণেশ চতুর্থী, জন্মাষ্টমী, গুরু পূর্ণিমা, নবরাত্রি এবং দিওয়ালি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। সপ্তম খেলো ইন্ডিয়া যুব গেমস দু হাজার পঁচিশে পদক তালিকার শীর্ষে মহারাষ্ট্র। ভারতের শীর্ষ ব্লুবেরি উৎপাদনকারী হয়ে উঠেছে মহারাষ্ট্র। তিন ভাষা নীতির আদেশ প্রত্যাহার করেছে মহারাষ্ট্র। গণেশ উৎসবকে রাষ্ট্রীয় উৎসব হিসেবে ঘোষণা করেছে মহারাষ্ট্র। নয় নম্বর প্রশ্ন, মান্ডভী নদীতে roll on roll off ferry পরিষেবা কোন রাজ্যে শুরু হয়েছে? গোয়া, অপশানে। এই ফেরি চোরাও দ্বীপকে গোয়ার রাজধানী পানাজির সাথে সংযুক্ত করে। এর লক্ষ্য অভ্যন্তরীণ জলপথে পরিবহন বৃদ্ধি করা এবং সড়ক পরিবহনের উপর নির্ভরতা হ্রাস করা, অপশানে গোয়া। গোয়ার রাজধানী পানাজি, মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ন্ত, রাজ্যপাল পুষ্পপতি অশোক গজপতি রাজু। প্রতিষ্ঠা দিবস তিরিশ মে। উৎসব সান জুয়ানভ বা সাউজোয়াও, ঈদুল ফিতর, ঈদুল জোহা, গোয়া কার্নিভাল। গোয়া মুক্তি দিবস পালন করে উনিশ ডিসেম্বর। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। গোয়াতে ভারতের প্রথম লাইট হাউস ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়েছে। গোয়ার কাজু বাদাম জিআই ট্যাগ পেয়েছে। রাজ্যের ফেনি জিআই ট্যাগ পেয়েছে। শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র জুন মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে, ওকে? শেষ প্রশ্ন দশ নাম্বার, সম্প্রতি কোথায় হরেলা উৎসব পালিত হয়েছে? উত্তরাখণ্ড, option B. এটি বর্ষা ঋতুর সূচনা উপলক্ষে একটি হিন্দু উৎসব এবং হিমাচল প্রদেশের কিছু অঞ্চলেও এটি পালিত হয়। গাড়োয়ালের কিছু অঞ্চলে এই উৎসব মূল সংক্রান্তি বা রাই সাংগ্রাং নামে পরিচিত, অপশন বি উত্তরাখণ্ড।
উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি, রাজ্যপাল গুরমিত সিং। দুটি রাজধানী গ্রীষ্মকালীন গার্সেন, শীতকালীন দেরাদুন। প্রতিষ্ঠা দিবস নয় নভেম্বর দু হাজার সাল। উৎসব কুম্ভমেলা, ফুলদেই উৎসব, বসন্ত পঞ্চমী, ভিটাউলি ও Harela Holi. National park Valley of Flowers, Jim Corbett National Park. Current affairs দেখে নাও। হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন গুহনাথন নরেন্দ্র। ভারতে প্রথম ইউনিফর্ম সিভিল কোড বাস্তবায়ন করেছে উত্তরাখণ্ড। একল মহিলা স্বরোজগার যোজনা চালু হয়েছে। ভারতের প্রথম যোগ নীতি চালু করেছে উত্তরাখণ্ড। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। উনিশে জুলাই হোমওয়ার্কের তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, কোন রাজ্য বিনামূল্যে চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রী সেহাত যোজনা চালু করেছে? পাঞ্জাব। দ্বিতীয় প্রশ্ন, টাইম হান্ড্রেড ক্রিয়েটর্স লিস্টে প্রথম ভারতীয় হিসেবে কে স্থান পেয়েছেন? প্রজক্তা কোলি। এবং তৃতীয় প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত ফিফা র্যাঙ্কিংয়ে ভারতীয় পুরুষ ফুটবল দল কোন স্থানে রয়েছে? একশো তেত্রিশ। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে question. First question, Hindustan Unilever লিমিটেডের প্রথম মহিলা সিইও কে হয়েছেন? সেকেন্ড কোশ্চেন, কোন রাজ্য সরকার গণেশ উৎসবকে রাষ্ট্রীয় উৎসব হিসেবে ঘোষণা করেছে? অ্যান্ড থার্ড কোশ্চেন, কোন রাজ্য সরকার শহরে মহিলাদের ক্ষমতায়নের জন্য ডিজি লক্ষ্মী যোজনা চালু করেছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। উনিশে জুলাই কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, গোয়ার নতুন রাজ্যপাল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? পুষ্পপতি অশোক গজপতি রাজু। দুই নম্বর, মধ্যপ্রদেশ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঞ্জীব সচদেব। তিন নম্বর, গিফট সিটির ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঞ্জয় কৌল। চার নম্বর, টানা পঞ্চমবারের মতো সাব জুনিয়র মহিলা হকি শিরোপা জিতেছে কোন রাজ্য? ঝাড়খণ্ড। পাঁচ নম্বর, রন্ধন সম্পর্কীয় ঐতিহ্য তুলে ধরার জন্য জাতীয় যুব শেফ প্রতিযোগিতা কোথায় শুরু হয়েছে? নয়াদিল্লি। ছয় নম্বর, দু হাজার ছাব্বিশ সালের কিউএস সেরা ছাত্র শহর র্যাঙ্কিং অনুসারে বিশ্বব্যাপী কোন শহরটি শিক্ষার্থীদের জন্য সবচেয়ে সাশ্রয়ী মূল্যের শহর হিসেবে নির্বাচিত হয়েছে? দিল্লি। সাত নম্বর, হিন্দুস্তান কোকা কোলা বেভারেজেসের সিইও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? হেমন্ত রূপানী। আট নম্বর, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কাকে কলিঙ্গ রত্ন পুরস্কারে ভূষিত করেছেন? ধর্মেন্দ্র প্রধান।
নয় নাম্বার, ভারতের প্রথম অ্যাকোয়াটেক পার্ক কোথায় উদ্বোধন করা হয়েছে? আসাম। শেষ প্রশ্ন দশ নাম্বার, ভারতের দ্বিতীয় দীর্ঘতম কেবল স্থায়ী সেতু সিগান্দার সেতু কোথায় উদ্বোধন করা হয়েছে? Karnataka, option C. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।